নমস্কার, good evening.
Welcome to our channel Our Time Story.
আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো ব্লগটাকে শুরু করা যাক। এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি, যাব একটু মার্কেটিংয়ে। শুভ্রদীপের একটু কেনাকাটা আছে, তো জামা কাপড়ের দোকানে একটু যেতে হবে। আর ওর মোবাইলের দরকার আছে, একটু মোবাইলও দেখবে। যদি আজকে সম্ভব হয় তাহলে কিনেও নিতে পারে, নাহলে দেখে আসবে আপাতত, তারপরে একদিন না হয় কেনা যাবে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। অনেকটাই দেরি হয়ে গেছে, বাচ্চা সামনে যা হয় আর কি। চলো বেরোনো যাক, আর দেখি যদি এদিক ওদিক একটু যাওয়া যায় কোথাও।
লঞ্চিং হয়েছে, ঠিক আছে।
এটা কি Redmi
Redmi Note thirty
thirty? আর এটা
হচ্ছে Vivo Y three hundred latest launch হয়েছে।
জিরো আপনার আসবে
ওয়াই থ্রি হান্ড্রেড হ্যাঁ আপনি ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন থাকবে, মানে হালকা জলে ছিটে ফোটাতে কোনো অসুবিধা হবে না। এটা আইপি রেটিং।
তোমার কোনটা পছন্দ?
হ্যাঁ, কালারগুলো সুন্দর। আজকে অনেকগুলো মোবাইল দেখা হয়েছে, কেনা কিছুই হয়নি। বাড়িতে গিয়ে আগে একটু কথাবার্তা বলে নেওয়া হোক, তারপরের দিন কেনাকাটা করা হবে, মানে মোবাইল পরের দিন কেনা হবে। জগদ্ধাত্রী পুজোর পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল।
পাঁচটা একশো টাকা হবে?
চলে এসেছি Domino's, মোবাইল দেখা হয়েছে আর কিছু কেনাকাটাও হয়েছে। স্টোরে গিয়েছিলাম, দেখেছো গার্মেন্টসে। এখন Domino's চলে এসেছি একটু pizza খেতে, অনেক দিন পর, অনেক দিন পর। অর্ডার দেওয়া হয়ে গেছে, এবার যতক্ষণ টাইম লাগবে রেডি হয়ে আসতে, তো আমাদের এখন ওয়েটই করতে হবে। এটা আছে চিজ অ্যান্ড কর্ন। আচ্ছা, এটা আছে সসেজ।
বারবিকিউ চিকেন নেওয়া হয়েছে, আর এটা আছে চিকেন পার্সেল। আর বাড়ির জন্য চিকেন সসেজ pizza টা নিয়ে যাচ্ছি।
এখন চিলি ফ্লেক্স দেওয়া হচ্ছে, অরিগানো, সস দিয়ে একটু। হুম, অনেকদিন পর খাচ্ছি, দারুণ লাগছে। তুমি খাও এবার।
বাহ, ভেরি নাইস।
আজকের Domino's ট্রিটটা আমার তরফ থেকে। তো ভালো লাগলো খেয়ে?
বেশ ভালো লাগলো।
হ্যাঁ,
ওর তরফ থেকে একটা ট্রিপ Domino's-এ,
অনেকদিন পর Domino's এলাম, আজকের ট্রিটটা আমি দিলাম, একসাথে এনজয় করলাম, অনেকক্ষণ বসেও রইলাম, এনজয় করলাম খাবারটা।
দারুণ দারুণ এনজয় হলো।
হ্যাঁ, আর বাড়ির জন্য নিয়ে যাচ্ছি।
Thank you.
হ্যাঁ, বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। চলো প্যাক করে নিই, এবার বেরোবো। এই যে বাড়িটা প্যাক করে নিয়েছি, এবার আমরা বেরোবো। চলো ওঠা যাক। হয়ে গেছে, এবার বেরোচ্ছি। এই যে বাড়ির জন্য নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি পৌঁছোই। এসে গেছি। এই যে মাম্মা, মা pizza এনেছি, আমাদের জন্য pizza এনেছি। মায়েদের জন্য এই সসেজ pizza টা এনেছি। এটা ভুল করে ওখানেই খোলা হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি কোনটাতে কোনটা রয়েছে। তো যাই হোক, প্যাকেটে করে নিয়ে এসেছি।
প্রথম শীত, মাম্মামের প্রথম শীতের প্রথম নতুন শীতের পোশাক, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। পিসিমণির দেওয়া ড্রেসটা খুব সুন্দর হয়েছে, মাম্মাকে দারুণ লাগছে, মাম্মারও দারুণ পছন্দ হয়েছে, তাই না? সুপ্রভাত জানাই সকলকে। আগের দিনের ভিডিওটা শেষ করা হয়নি, আজকে সকাল থেকেই নতুন ভিডিও শুরু করে দিয়েছি। দুদিনের ভিডিও একসাথে হয়ে একটা ব্লগ যাবে। আজকে আছে সোনাইয়ের ভ্যাকসিনেশনের ডে। এই ভ্যাকসিনেশনের দিনটা এলে পরেই আমাদের মনের মধ্যে ভয় হয়, কষ্ট হয় সোনাইয়ের জন্য, যে ওকে আবার ব্যথা সহ্য করতে হবে, কষ্ট পেতে হবে, কান্নাকাটি করবে। যাই হোক, Vaccination তো করতেই হবে। টোটোতে যাচ্ছি, তাই একটু চুপচাপই রয়েছে।
ও ভুগছে না।
কি ঠিক আছে?
হুম
এই টোটোতে এসছে না?
হুম হুম হুম।
এখন হলো দুপুরবেলা, দুপুরের খাবার খেয়ে নেব। ভাত, ডাল, সঙ্গে আছে সয়াবিন, শাক এবং সর্ষে পাবদা। লাঞ্চ করে নিয়ে আবার পরে ফিরে আসছি। বাচ্চাদের শীতের কিছু জিনিস দেখে নিচ্ছি, কেনাকাটা করবো আরও অনেক কিছু। এই টুপিগুলো কি কিউট লাগছে।
বাচ্চা তো বড় হবে, বাচ্চা ছোট হবে না, সব পড়বে খুব সুন্দর।
এইটা নিলে ওই তুমি যে চাইছো না যে আলট্রা স্টেবিং নিলে তাহলে
এটাতে যাচ্ছ তো? কোনটা ডিসাইড করছো?
হ্যাঁ, ওই তো ওই তো এই কালার, পিঙ্ক কালারটা, এগুলো এই কালারটা।
এটা তো এই ফোনটা সিলেক্ট হয়েছে, এই Oppo A twenty seven five G, two fifty six G B memory, R colour নেওয়া হচ্ছে অ্যাম্বার অরেঞ্জ।
দাদাই কাটুক না।
না, আনবক্সিং করো, ওপেন করো,
হুম, হ্যাঁ হ্যাঁ জানি।
এটাকে সরাও।
হুম
না পছন্দ?
হুম হুম।
ব্যাগটা একবার দেখিয়ে দাও।
কেটে দিয়েছে, আবার কেটে কেটে।
ব্যাপারটা আস্তে আস্তে মানে মডেল চেঞ্জ হচ্ছে, কিছু করার নেই, ঠিক আছে।
ব্যাক কভার দিয়ে দিচ্ছে, এটাতে ফর্টি ফাইভ।
না ডাউন পেমেন্ট কী হবে?
এই তিন লিটার গিজার আছে মিনিমাম।
তিন হাজার আটশো বাজাজের।
এক জিবি বলতে কত? এক জিবি বিশ টাকা, মানে কুড়ি টাকা, যতক্ষণ ভ্যালিডিটি থাকবে। যদি দু জিবি চাও তাহলে তিরিশ টাকা।
কি হাসি,
এই কেনা ট্রিট সবার জন্য। এই যে তো মোবাইল কিনে আসা হয়েছে, পছন্দ তো মোবাইলটা?
একদম।
হ্যাঁ,
মোবাইলটা খুবই অসুবিধায় পড়েছিলাম। একটা নতুন মোবাইল কেনা হয়েছিল সাত আট মাস আগে, যেতে না যেতেই চুরি হয়ে গেল। তারপর থেকে ওরই একটা দেওয়া সেট ব্যবহার করছিলাম।
মোবাইলের দরকার ছিল, তো কেনা হয়েছে ফাইনালি।
হ্যাঁ,
এবার ব্যবহার করে দেখব। আর ক্যামেরা কোয়ালিটিও ভালো লেগেছে, দেখি মাঝে মধ্যে আমিও নিয়ে নেবো কিন্তু।
হুম, আর ফোনটা তুমি চয়েস করেছো, thank you.
আচ্ছা, ট্রিট দিচ্ছে আমাদেরকে।
শুভ্রদীপের মোবাইল কেনার ট্রিট চিকেন রোল। শুভরাত্রি।